দেওয়া থাকবে। বল,
পাঁচটা পরোটা প্যাকেট করে দাও।
এটা কোথায় ডিম?
পাঁচটা পরোটা প্যাকেট করে দাও রাজুদা,
লাইনটা পড়েছে দেখো কাস্টমার,
হ্যাঁ
পাঁচটা পরোটা পার্সেল,
এই যে ভাই 80 টাকা সোয়াবিন।
লাইন দেখো কাস্টমারের লাইন পড়েছে।
যা ভেতরে গিয়ে খা বাবা, কিছু লাগলে আমি আছি। 5টা।
পাঁচটা পরোটা পার্সেল।
এরপর কে? স্যার বলুন, স্যার বলুন, পয়সাটা দিন আর বলুন, বলুন।
দুটা তিনটে করে।
তিনটে করে দু জায়গা। আর ডিম দেবো নি?
আমার 50 টাকা একটা প্যাক করে দেবেন।
তিনটে করে দু জায়গা, তিনটে করে দু জায়গা, তিনটে করে দু জায়গা। এ নিন স্যার, 10 টাকা পরে দেবেন, 10 টাকা পরে দেবেন। দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান স্যার, তাড়াহুড়ো করলে আসতে হবে না। আজকে তাড়াহুড়োর কোনো দিনই নেই,
বৃষ্টির মধ্যে কত গাইস ভিড় করেছে দেখো, তাও
তাও এই বৃষ্টির দিনে।
বৃষ্টির দিনে।
আর বৃষ্টি না হলে কি হতো?
বৃষ্টি না হলে প্রচুর পরিমাণে কাস্টমার আসে। বৃষ্টির দিনে এত কাস্টমার।
আপেল দিয়ে, আপেল দিয়ে, আপেল দিয়ে, আপেল রেডি আছে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ।
আপেল
পয়সার দিন কত, কত টাকা? তিনটে 30 টাকা। আনলিমিটেড তরকারি, আলু, সোয়াবিন, বড়ি, বাদাম। যা ভেতরে, ভেতরে লঙ্কা নিয়ে নাই যে কত সাজানো নিয়ে না।
রাজুদা, আমার তিনটে পরোটা একটা ডিম।
দাদা আমাকে একটা 50 টাকা, আমাকে একটা 50 টাকা প্যাক করে দিন না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ধরুন তো, একটু ধরুন তো।
তিনটে করে তিন জায়গায় দাও।
ওই 50 টাকার প্যাকেটটা, তারা একটু ধরো, 50 টাকার প্যাকেটটা কাকে করে দেবো?
আমি এখান থেকে প্যাকেট নিচ্ছি, ও দেবে না ওইভাবে লাইন ছাড়া, ওখান থেকে না নিলে দেবে না।
কি ডিম ছাড়া না ডিম দিয়ে?
ডিম ছাড়া।
3 4 5, 5টা 50 টাকা রাখুন, টাকা রাখুন, টাকা রাখুন বস।
আমার তিনটে তিন জায়গায় দাও।
দাদা 50 টাকা দেবেন। কত দেবো?
তরকারি দিন।
আরে আগে খাবার ধরুন, টাকা পয়সা পরের ব্যাপার।
তিনটে দিন, তিনটে।
খেয়েছেন? তাহলে রাখুন, পয়সা রাখুন কাছে, গেটটা ছেড়ে দেবে।
একবার একবার একবার
একটু পরে, একটু পরে মা,
পেঁয়াজের দুটো লঙ্কা
একটু পরে, একটু পরে বাবা, আমার এই সবে বেচা কিনা শুরু হলো সকাল থেকে। একটু পরে। 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা। আরে দাদা একটু পরে। স্যার বলুন, স্যার বলুন। তিনটে, 1 2 3, তিনটে।
আমাকে তিনটে দিও।
ওই তো লঙ্কা উপরেই আছে। এখন আর পেঁয়াজ লাগবে? লাগবে না। কটা কটা কটা?
তিনটে দিও, তিন জায়গায়, তিন জায়গায় তিনটে করে,
দাঁড়া দাঁড়া, এই দাঁড়াও না দাদা, একটু দাঁড়াও, বলো বলো।
তিন জায়গায় তিনটে করে
তিনটে করে তিন জায়গা
পেঁয়াজ দিও।
সবাইকে দেবো দাদা, প্লিজ। এই মাত্র লোক আসলো, এই মাত্র। আপনি কি খেয়েছেন?
হ্যাঁ, 40 টাকা হয়েছে আমার।
কত টাকা তাই বলুন? মাত্র, আর কিছু না
দাদা তরকারি দাও।
আরে ভেতরে গিয়ে খাও, এইভাবে জাম করো না। কেমন হয়েছে দাদা তরকারিটা? আপনার 100 টাকাটা কে দিল?
আমি।
তিনটে করে দু জায়গা,
তিন জায়গায়।
একটু দাঁড়াতে হবে, একটু দাঁড়াতে হবে দাদা, ভেতরে চলে যাবে। তিন জায়গা কোথায় দাদা? 50টা পরোটা দাও তাড়াতাড়ি, 50টা পরোটা দাও দাদা। এই সময় সেখানে কে দেবে বাবু? 60 টাকা দিয়ে দাও বাবু, নাহলে আজকে অসুবিধা আছে।
দুটো পরোটা একটা করে ডিম তিন জায়গায় দাও তো।
হ্যাঁ না, 10 টাকা দাও, 10 টাকা দাও, 10 টাকা দাও। এই দাদা পার্সেল দেরি হবে।